মায়েরা তো সারাদিন ব্যস্ততার মধ্যে যায়, তবু মেয়ে এলে যেন ব্যস্ততা আরও বেড়ে যায়, কারণ মেয়ের পছন্দের জিনিস তৈরি করে ওকে খাওয়ানোর জন্য। ওই জন্য আমার মা বৌদিরাও বসে গেছে আমার পছন্দের জিনিস তৈরি করার জন্য। আমি যখন ঘুম থেকে উঠে দেখি মা বৌদিরা মিলে বাড়ির বাগানে কলা পেকে গেছিলো, ওই কলা দিয়ে পিঠে বানানোর প্রস্তুতি নিচ্ছে। এতে নিয়ে নিয়েছে ময়দা, সুজি, বাদাম, তারপরে আছে কাঁচা দুধ, নারকেল কুচি, নারকেল কোড়া। এগুলো দিয়ে আমার বৌদি মাখিয়ে নিচ্ছে। এরপর নারকেল কুচি আর নারকেল কোড়াটা দেওয়া হয়েছিল না, ওইটা মা দিয়ে আর একটু ভালোভাবে মাখিয়ে ঢাকিয়ে রেখে দিবে আধা ঘন্টার মতন। আধা ঘন্টার পর এবার কড়াইতে তেলটা গরমে দিয়ে দিয়েছে। তেল গরম হয়ে যাওয়াতে এবার ওগুলোকে ছেড়ে দিচ্ছে তেলের মধ্যে। যা গরম পড়েছে, আমরা এমনি ফ্যানের নিচে বসে থাকতে পারছি না, কিন্তু মা এই গরমে উনুনের পাশে বসে রান্না করছে, শুধুমাত্র আমি খেতে ভালোবাসি বলে। অ্যাকচুয়ালি মায়েরা এরকমই হয়, যতই কষ্ট হোক সন্তানের যেটা ভালো লাগে ওটা মায়েদেরকে কষ্ট লাগে না তৈরি করার জন্য, যত গরম হোক বা যাই হোক। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা সাইড উল্টে দিবে। হালকা লাল লাল হয়ে গেছে, একটু লাল লাল হলেই তুলে নিবে। এখন লাল লাল হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। এইভাবে আর বাকিগুলো করে নিবে। দেখো আমাদের সব কিছু ভাজা হয়ে গেছে। এবার এটাকে খাওয়ার পালা। বৌদি নিয়ে আসছে, আমরা সবাই টিভি দেখছিলাম। এই দেখো সত্যি খুব দারুণ হয়েছে। মিমিও খাচ্ছে, খাচ্ছে কম নষ্ট করছে বেশি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।